আজ ৮ই জিলহজ, যা মুসলিম ধর্মাবলম্বী মানুষদের জন্য অন্যতম গুরুত্বপূর্ণ দিনগুলোর একটি। আজ হজের প্রস্তুতির প্রথম দিন এবং হজের আনুষ্ঠানিক কার্যক্রম এই দিন থেকেই শুরু হয়। ৮ই জিলহজ এই দিন হাজিরা মক্কা থেকে মিনায় যান এবং সেখানে অবস্থান করে পানি সংগ্রহ করতেন, কারণ আরাফাত ও মুজদালিফায় পানি সহজলভ্য ছিল না। ৮ই জিলহজ থেকে শুরু হয় হজের আনুষ্ঠানিকতা। হজ পালনকারীদের জন্য এই দিনের কার্যক্রম হলো, যারা হজের জন্য মক্কায় আগে থেকে অবস্থান করছেন তারা এই দিনে হজের ইহরাম বাঁধেন। ইহরাম বাঁধার পর হজের নিয়ত করা হয়। তারপর সকাল থেকে হাজিরা মিনায় যাত্রা শুরু করেন। মিনায় পৌঁছে তারা ৫ ওয়াক্ত নামাজ আদায় করেন। ৮ই জিলহজ দিন এবং রাত মিনায় অবস্থান করেন। ইবাদত, কুরআন তেলাওয়াত, দোয়া ও জিকিরে ব্যস্ত থাকেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিদায় হজে এই দিনে মিনায় অবস্থান করেন এবং এর পরের দিন আরাফাতের ময়দানে খুতবা প্রদান করেন। যারা হজে নেই তাদের জন্য এই দিনটি ইবাদতের গুরুত্ব বহন করে।
لبيك الله.